এরকম কোনো শিল্পী নেই পৃথিবীতে বোধহয়, হিন্দিতেও নয়, সাউথেও বোধহয় নয়, যে যে প্রতি বছর মনে করে তার মৃত্যুদিন জন্মদিন দুটোই পালিত হয়, এরম বোধহয় আর কারোর হয় না। তো উত্তম কুমার সেই রেয়ার মানুষটি, আমার মনে হয় আরও একশো বছর আমরা থাকবো না, কিন্তু উনি থাকবেন।
উত্তম কুমার শুধু একজন অভিনেতা নন, উত্তম কুমার এমন একটা এনিগম্যাটিক, এমন এক একজন স্টার, নক্ষত্র অভিনেতা, বাংলা ছবিকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। উত্তম কুমার একটা কণা যদি বাংলা ছবির আমরা কেউ পেতাম, অনেক এগিয়ে যা যেতাম।
খুব ফ্যামিলি ম্যান, মানে একটা ফ্যামিলিকে ধরে রাখার যে মানুষ, ধরে রাখার যে ক্ষমতা একমাত্র আমি উত্তম কুমারের দেখেছি। বাবা, ভাই, দাদা, দা সমস্ত সব দিক দিয়ে, মানে ওনার দায়িত্বের একটা চুল এদিক থেকে ওদিক হতো না। উনি বাইরে ঠিক যেরকম মহানায়ক, বাড়িতেও সেরকম ঠিক বাড়ির মহানায়ক।
আজ ইয়ং ছেলে মেয়ে যারা এসছে তারা পরবর্তীকালে এই উত্তম কুমারকে নিয়ে ভাববে, তাকে তার চলচ্চিত্র দেখবে, তাকে জানবে নতুন করে। মূলত তার সব দিকটাই ধরে তুলে ধরা হয়েছে, তার নাটক, তার মানুষ হিসেবে কেমন, তার চিঠি, তার ব্যক্তিগত চিঠি, তার সব কিছু নিয়েই করা হয়েছে।
অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.